আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি আজকে আমরা চলে এসেছি বুটিক্স কুইন থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এখানে মূলত থ্রি পিস থাকছে, যেগুলো কাজ করা থাকছে এবং প্রিন্টের মধ্যে থাকছে, রেগুলার পরার মতো থাকছে এবং পার্টি ওয়্যারের জন্য নিয়ে নিতে পারেন।
রেগুলার পরার মতো থাকছে।
এই যে প্রথমে আমরা সুন্দর সুন্দর কিছু কালেকশন, ভাইদের কিন্তু এটা নতুন একটা শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকায়। শপ নম্বর হচ্ছে 3/70। তো ভাই কালেকশনগুলো দেখানো শুরু করে দিই।
আজকে যেগুলো জামা দেখাবো প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
প্রত্যেকটা কিন্তু 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ভাইদের একদম নতুন শপ, এই জন্য কিন্তু ফ্ল্যাট সেল চলতেছে। দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনের নাম্বারে অনলাইনে অর্ডার করতে পারেন।
এটার সাথে সালোয়ার আর একটা ওড়না, দুইটা কালার থাকছে।
এই যে হচ্ছে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
আর এখন যে প্রাইসগুলো বলবো সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম,
সবগুলো কিন্তু রিটেল প্রাইস, আর হোলসেলের জন্য কিন্তু আরো কম। ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা থাকবে এটা।
এত সুন্দর একটা কালেকশন, রেগুলার পরার জন্য বেস্ট।
36 থেকে 46 পর্যন্ত সাইজ,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এগুলো প্রত্যেকটা কিন্তু কাজের ফিনিশিং অত্যন্ত ভালো এবং পিওর কটনের মধ্যে থাকছে। এই দেখুন, এগুলো দেখুন ব্ল্যাকের সাথে টেরাকোটা কালারের মধ্যে আছে।
ব্ল্যাকের সাথে
এই যে একটা আছে, সালোয়ারও সেম কাপড়ের মধ্যে প্রিন্ট থাকছে।
সালোয়ারও সেম কাপড়। একটা ওড়না দেখাই, প্রত্যেকটা ওড়না সিমিলার এক।
এই ওড়নাটা দেখুন, এটা খুলে দেখা একটু। এই দেখুন কত বড় একটা ওড়না এবং ফুল প্রিন্টের মধ্যে থাকছে। এই যে মাত্র 1050 টাকা।
1050 টাকা মাত্র।
ওকে, নেক্সট এইটা দেখিয়ে দিই।
এই ডিজাইনটা দেখে, এটার সাথে ঘাড়ারও পাবেন, প্যান কার্ডও পাবেন।
এটা কিন্তু এটার সাথে গারাও পাবেন, প্যান কার্ডও পাবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
রেয়ন কটনের মধ্যে সেলফে কাজ করা।
রেয়ন কটনের মধ্যে সেলফ কাজ করা আছে। এই যে স্টোনের ওয়ার্কও থাকছে এখানে, প্যানেলও খুব সুন্দর করে সেম কাজটা করা আছে। ব্যাক সাইডে প্লেনের মধ্যে থাকছে।
এটা হচ্ছে ঘাড়ারা।
এটা হচ্ছে গারাটা। এই দেখুন, যারা গারারা নিতে চাচ্ছেন এইটা পেয়ে যাবেন, গারার মধ্যে প্রিন্ট থাকছে।
আর এটার সাথে ওড়না থাকবে জর্জেট, অনেকে জর্জেট ওড়না চাচ্ছেন তাদের জন্য
ওড়নাটা থাকছে জর্জেটের মধ্যে। যারা জর্জেট ওড়না চাচ্ছেন অনেকেই, প্রিন্টের মধ্যে আছে জর্জেট ওড়নাটা।
দুইটা কালার,
দুইটা কালার হবে, একটা হচ্ছে ডিপ ব্লু কালার আর একটা হচ্ছে বাটার গ্রিন কালারের মধ্যে। এই দেখুন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এক একটা কালেকশন।
ডিসকাউন্ট প্রাইস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, এত সুন্দর একটা কালেকশন, ওয়াও। আর যারা এটার সাথে প্যান্ট নিতে যাচ্ছেন তারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এই ডিজাইনটা খাদি কটনের মধ্যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খাদি কটনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে, সেলফ ওয়ার্ক করা, এবং এটা হাতায় কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট থাকছে, যেটা সালোয়ারের সাথে মিল করে রাখা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে মাত্র 1100 টাকা, ওয়াও।
1100 টাকা।
দেন হচ্ছে এইটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু খুবই সুন্দর আইসুদিং একটা কালার, ব্ল্যাকের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট। এই দেখুন কত সুন্দর, যারা পূজার জন্য নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার আর ওড়না
ওকে, মাত্র 1050 টাকা, ওয়াও।
1050। এসব ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
এগুলো সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে থাকছে, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে কিন্তু ভাইয়াদের সাথে। এই যে দেখুন, জাস্ট ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল এক একটা।
এই ডিজাইনটা
কারণ ভাইয়ারা কিন্তু 100% কালার গ্যারান্টি দিচ্ছে।
এবং আমাদের রং কস গ্যারান্টি আছে। এটাও 1050,
এই যে দেখুন, মাত্র 1050 টাকা। এবার এইটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কম্বিনেশনের মধ্যে আছে, অ্যাশের সাথে ওয়াও, কত সুন্দর অরেঞ্জ কালার একটা ফুলের কাজ করা আছে।
অ্যাশ কম্বিনেশন, এটা সালোয়ার, এটা ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। কাজের ফিনিশিং গুলো কিন্তু অত্যন্ত ভালো, আমরা কিন্তু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
1100 টাকা দাম। এটার দাম 1100।
মাত্র 1100 টাকা থাকছে এইটা। এবার এইটা দেখিয়ে দিচ্ছি, বাটার গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সালোয়ারেও প্রিন্ট করা থাকছে। এই যে সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে 1050 টাকা।
1050,
বডি সাইজ কিন্তু সবগুলোর সেম, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত
দ্রুত কন্ট্যাক্ট করতে হবে অথবা ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এই যে গ্রেপ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কাজ করা আছে কিন্তু, এটা ব্যাক সাইডেও প্রিন্ট থাকছে কিন্তু সেম করে।
কাজ করে এটা বলে।
এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 1100 টাকা।
চলো 1100 টাকা দাম।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন যেটা থাকছে এই যে রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, খুবই সুন্দর।
নিচেও কাজ করা,
নিচেও প্যানেলে কাজ করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, সালোয়ারের সাথে ম্যাচিং করে প্রিন্টটা থাকছে এই যে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 1050 টাকা দাম।
মাত্র 1050 টাকা দাম। এখন একটু পার্টি ওয়ারের মধ্যে যাবো, বুটিক্সের মধ্যে,
এবার একটু পার্টি ওয়্যার বুটিক্স দেখিয়ে দিচ্ছি।
যেহেতু পুজো চলে আসছে।
দেখুন পুজোর জন্য কিন্তু ভাইরা এগুলো নতুন করে স্টকিং করেছে। এইরকম ফুল বডিতে সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে এবং মিডল পোর্শনে সিকোয়েন্সের সাথে হ্যান্ডওয়ার্ক করা থাকছে এবং নিচের প্যানেলটাও কিন্তু কাজে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং হাতায়ও সুন্দর একটা ফ্রেল থাকছে।
গর্জিয়াস।
সালোয়ারটাও কিন্তু সুন্দর করে কন্ট্রাস্টেড রেডের মধ্যে দিয়ে দিচ্ছে এই যে প্রিন্টটা।
চলো ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট, যেটা আমরা বলে থাকি।
ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা দেখুন খুবই সুন্দর।
এই যে খুবই বড়,
ওয়াও, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1600 টাকা, দুইটা কালার।
মাত্র 1600 টাকা। এগুলো রিটেলেই কিন্তু 1500-1600 করে সেল হয়, সেখানে রেডি ড্রেসটা আপনারা মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন
আরেকটা ডিজাইন দেখাই, অনেক ডিজাইন আছে। আমরা আসলে হোলসেল শপ,
এগুলো ডিজাইন কিন্তু অফুরন্ত একদম, সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন।
আমাদের গেটআপ শপের গেটআপ দেখলে বুঝতে পারবেন।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর এক একটা কাপড়, রেয়ন কটনের মধ্যে থাকছে এটা।
রেয়ন কটনের মধ্যে
এই যে দেখুন এটা স্লিভসটা এরকম থাকছে ডিজাইন করা।
এটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
এটা কিন্তু ওই ডলে পরানো আছে, এই যে দেখুন।
এটা দেখাই, এটার সাথে আপনারা আফগানি সালোয়ার পাবেন
এবার এইটা দেখাই, এটার সাথে আবার আফগানি সালোয়ার থাকছে, ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। ওকে, এটার সাথে এবং এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
এবং এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে।
এই যে দেখুন, এই হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে আফগানি সালোয়ারের জন্য এইটা নিতে পারেন।
সালোয়ার আফগানি সালোয়ার যারা নেবেন এই সালোয়ারটা পাবেন, ওটা আমাদেরকে মেসেজ দিলে হবে।
এই যে ভাইদেরকে মেসেজ করলে আপনারা কিন্তু এটা দেখিয়ে দেবে।
ওড়নাটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টের সফট একটা দোপাট্টা,
এই যে খুবই সফট তসরের মধ্যে থাকছে ওনাটা। এই যে দেখুন ফুল সুন্দর করে প্রিন্ট করা থাকছে, মাত্র 1650 টাকা।
মাত্র 1650।
ওকে, এবার এইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা দেখে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ওয়াও, ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে একটা সিকোয়েন্সের প্যানেল থাকছে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা আর এইটা হচ্ছে ওড়নাটা।
এটা সালোয়ার, একটা ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা থাকছে, ওড়নাটা দেখে
ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট থাকছে, এই দেখুন, এই যে প্রিন্টের সাথে একটা সুন্দর করে কাজ থাকছে, এই যে খুবই শাইনি একটা কাজ করা আছে।
প্রিন্ট প্লাস এখানে কাজ থাকছে সুন্দর।
ওয়াও, মাত্র 1450 টাকা এটা।
1450 টাকা দাম আসবে, 1450।
ওয়াও, নেক্সট আছে এই ড্রেসটা, এই যে এটা হচ্ছে আফগানি সালোয়ারটা দিয়ে, আর ওটা ছিল গারারা দিয়ে। এটাও কিন্তু খুব সুন্দর।
চাইলে নর্মাল সালোয়ারও পাবে এবং আফগানিও আছে আমাদের কাছে, দুইটা আছে।
চাইলে নর্মাল সালোয়ার পাবেন এবং আফগান সালোয়ার দুইটাই আছে।
এই যে আফগানি সালোয়ারটা
এই যে আফগান সালোয়ারটা হচ্ছে এরকম ডিজাইন করা আছে, মাত্র 1600 টাকা দাম পড়বে এটা।
মাত্র 1600 টাকা দাম পড়বে এটা। এটা হচ্ছে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা এটার। ওকে, নেক্সট আছে এইটা খাদি কটনের মধ্যে আছে। এই যে সরি, এটাও কটনের মধ্যেই।
কটনের মধ্যে,
ওয়াও, দেখুন ফুল বডিতে কত সুন্দর করে সিলভার কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হাতায় কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে।
হাতা কাজ করা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা এইটা এবং ওড়নাটা হচ্ছে এটা।
এটা সালোয়ার, এটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের বড়।
প্রত্যেকটা ওড়না কিন্তু বড় এবং নামাজি ওড়না।
1350, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1350 টাকা, এত সুন্দর। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে একটা।
এই ডিজাইনটা আমরা আবার কালার করেছি,
ওয়াও, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, মানে কাজের ফিনিশিং গুলো দেখবেন এবং প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট স্ট্যান্ডার্ড এক একটা কালার কন্ট্রাস্ট।
ফুললি স্লিভে কাজ করা,
এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট এবং ওড়নাটা থাকছে এটা।
দুইটা কালার, মাত্র 1400 টাকা দাম।
এটার মধ্যে দুইটা কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা এবং এটা হাতায় কিন্তু কাজ করা আছে।
এবং এটা করে হাতেও কাজ করে কিন্তু
এই যে দেখুন, এটা 1400, মাত্র 1400 টাকা।
1400 টাকা দাম, শুধু 1400 টাকা। হ্যাঁ,
ওয়াও, এটা হচ্ছে একটা কটনের মধ্যে।
কটনের মধ্যে
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, স্টোনের ওয়ার্ক করা আছে, এখানে একটা ফ্রেলের কাজ আছে, হাতায়ও থাকছে। বস ড্রেসটার নিচে কিন্তু খুব সুন্দর একটা হাতে কাজ আছে।
1100 টাকা দাম।
মাত্র 1100 টাকা। সালোয়ার থাকছে এটা এবং অন্য থাকছে এই পাশে।
এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
এটাও কিন্তু খুব সুন্দর ভাইরাল একটা ডিজাইন। এই যে নিচে টার্সেল করা আছে এবং পাশ থেকে স্টোনের ওয়ার্ক, ফুল বডিতে সরি ফুল গলার নেক পোর্শনে কিন্তু সুন্দর করে কাজের থাকছে এবং এটার হাতাটা থাকছে ইউনিক ডিজাইনের মধ্যে।
হাতাটা ডিভাইড করে
দেখবেন এখানে খুব সুন্দর করে একটা পার্ল ডিটেইলিং থাকছে। এটা সালোয়ারটা থাকছে এটা প্যান্ট কাটের মধ্যে এবং দোপাট্টা থাকছে অনেক বড়।
এটা থাকছে অন্য 1150, 1150 ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 1150 টাকা। ওয়াও, মাত্র 1150 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন।
এই ডিজাইনটা দেখে খাদি কটনের মধ্যে,
এই ডিজাইনটা দেখাচ্ছি, খাদি কটনের মধ্যে থাকছে এটা। এই দেখুন, গলায় কাজ থাকছে, খুব সুন্দর সোভার একটা কালার, নিচে পাইপিং এ কাজ করা আছে, হাতায় প্রিন্ট থাকছে এবং লেস ওয়ার্ক করা আছে।
গলায় কাজ, কাজ করা থাকছে, সালোয়ার আর ওড়না।
এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা দাম,
ওয়াও, এবার হচ্ছে এইটাই রেগুলার পরার জন্য নিয়ে নিতে পারেন বা পার্টিতে প্রোগ্রামে পরার জন্য যদি কমফোর্টেবল কিছু খুঁজে থাকেন তাহলে এগুলো কিন্তু বেস্ট হবে। এই দেখুন, মাত্র 1050।
1050,
এটা নেক পোর্শনটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র 1150 টাকা।
না 1050 এটা।
আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 1150, কটনের মধ্যে কাজ করা, সালোয়ার আর ওড়না।
ওকে, 1050। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1150। এই দেখুন, কটনের মধ্যে কাজ করা আছে, সুতার কাজগুলোর ফিনিশিং কিন্তু অত্যন্ত ভালো। আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই ডিজাইনটা দেখে
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন, খাদি কটনের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে।
খাদি কটন,
পূজার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এটা। এই যে মাত্র 1650 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
1650 এটার দাম।
দেখুন, এটা ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে, আমি একটু খুলে দেখাই এটা।
এটা ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের।
এই যে খুবই বড় একটা ওড়না এবং খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু এখানে ডলেও পরানো আছে। এই যে এই ডিজাইনটা দেখছি আমরা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কারচুপি কাজ করা আছে, নিচে সুন্দর করে ফ্রেল ডিজাইনিং আছে এবং হাতার প্রিন্ট করা আছে সেম।
এই ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ কারচুপি কাজ করা,
ওকে, মাত্র 1400 টাকা।
1400 টাকা দাম।
এটা হচ্ছে সালোয়ারটা এবং দোপাট্টাটা।
লাস্ট কালেকশন এটা,
এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা কিন্তু সুতোর মধ্যে কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। এটা হাতায় কিন্তু সুন্দর করে প্রিন্ট থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের front side back side same print থাকছে।
ডিজিটাল প্রিন্টের দোপাট্টা,
ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে তসরের মধ্যে। এটার প্রাইস মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা দাম।
যারা নিতে চাচ্ছেন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা এই অ্যাড্রেসে চলে আসতে পারেন।